কে-পপ জগতে নতুন ইতিহাস রচনা করল স্ট্রে কিডস। কোরীয় এই বয় ব্যান্ডের সর্বশেষ অ্যালবাম কার্মা জায়গা করে নিয়েছে যুক্তরাষ্ট্রের বিলবোর্ডের অ্যালবাম চার্ট হট টু হান্ড্রেডের শীর্ষে। বিলবোর্ডের অ্যালবাম চার্টে সপ্তমবারের মতো তারা শীর্ষস্থান দখল করেছে। এই অর্জনের মাধ্যমে তারা ছাড়িয়ে গেছে আরেক আলোচিত কোরীয় ব্যান্ড বিটিএসকে। কার্মা স্ট্রে কিডসের প্রথম পূর্ণাঙ্গ অ্যালবাম, যা এসেছে দুই বছর দুই মাস পর। এতে রয়েছে এগারোটি গান। অ্যালবামের সদস্যরা তাদের বেড়ে ওঠার গল্প বলেছেন, জানিয়েছেন কিভাবে তারা বাইরের মতামত বা অভ্যন্তরীণ দ্বন্দ্বে ভেসে না গিয়ে নিজেদের পথ তৈরি করেছেন। এ দলটি ইতিহাসে একমাত্র ব্যান্ড যাদের সাতটি অ্যালবামই প্রথম সপ্তাহে চার্টের শীর্ষে থেকে আত্মপ্রকাশ করেছে। গত রোববার মর্গান ওয়েলেনের I am the প্রবলেমকে সরিয়ে শীর্ষে উঠেছে অ্যালবামটি। ইতিহাস করার পরে গ্রুপটি তাদের ভক্তদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে। স্ট্রে কিডসের যাত্রা শুরু হয়েছিল দুই হাজার সতেরো সালে। আট সদস্যের এই গ্রুপের জনপ্রিয়তা তৈরি হয়েছে তাদের নিজস্ব সঙ্গীত ধারায়।